মজাদার একটা ভর্তা রেসিপি। ভর্তাটা তো একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে, অনেক লোভনীয় একটা ভর্তা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি রেসিপি। এটা হচ্ছে শুটকি মাছ ভর্তা। এই শুটকি মাছটা আমরা আসলে সবাই এটা কিন্তু তরকারি দিয়ে রান্না করে খাই বা হচ্ছে পেঁয়াজ দিয়ে একটু হালকা ভুনা ভুনা করে খাই, কিন্তু এটা ভর্তা বানালে যে এত টেস্ট হয় তোমরা কি কখনো জানো? এটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করে বন্ধুরা। আমি আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা ভর্তা বানানোর নিয়ম, আর এটা অনেক সুন্দর সহজভাবে কিন্তু ভর্তাটা বানানো যায়। এই যে দেখিয়ে নিচ্ছ, আমি একটা কড়ার মধ্যে এটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। এটা আমি অফ ক্যামেরায় আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু একটু ভাজতে সময় লাগে, অল্প অল্প জালে ভাজতে হবে। আর ভাজাটা যত বেশি ভালো হবে ভর্তাটা খেতে তত বেশি লোভনীয় হবে। একবার ট্রাই করে দেখতে পারো, একবার খেলে কিন্তু আসলে এই ভর্তাটা কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। এটা কিন্তু অনেক লোভনীয়, গরম ভাতের সাথেও কিন্তু অনেকটা ভালো লাগে এই ভর্তাটা। আমি এখানে পেঁয়াজ আর রসুন একসাথে করে ভেজে নিচ্ছি, দেখতেই পারছো। এখানে আরও দিয়ে দিলাম পেঁয়াজ, সব কিছু একসাথে আমি হালকা করে ভেজে নেব। এটা তো বেশি একটা ভাজার দরকার নাই, পেঁয়াজটা ভালো করে বা মরিচটা ভালো করে ভাজা হলেই হয়েছে। আর যেহেতু আমাদের শুটকিটা ভালো করে ভাজা, এটা আসলে চাইলে তোমরা কাঁচাও দিতে পারো, কিন্তু আমার কাছে মনে হলো ভেজে দিলেই ফ্লেভারটা একটু ভালো আসবে, এই জন্য আমি একটু ভেজে দিলাম। দেখতেই পারছো আমার কিন্তু এটা হালকা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এটা নামিয়ে নিব। আর আমি কিন্তু শিলপাটায় ভর্তাটা বানিয়ে নেব, তোমরা চাইলেও ব্লেন্ডারে ভর্তাটা বানিয়ে নিতে পারো, কিন্তু আমার কাছে মনে হয় শিলপাটার মধ্যে বানালে ভর্তাটা আসলে লোভনীয় হয়, খেতেও ভালো লাগে বন্ধুরা। এখন কিন্তু আমাদের ভর্তা বানানোর পালা। আমি কিন্তু এখানে শিলপাটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি আগে আগে দেব মরিচ, রসুন আর হচ্ছে একটু লবণ। হালকা লবণ দিয়ে এটা একটু ভালো করে আগে বাটতে হবে, যেহেতু মরিচের খোসাটা একটু শক্ত, যেহেতু আগে মরিচটা রসুনটা ভালো করে একটু বেটে নিব। আর লবণটা একটু পরিমাণ মতো দিতে হবে, কারণ শুটকির মধ্যে কিন্তু লবণ এমনিতে একটু বেশি হয়ে যায়, এই জন্য লবণের পরিমাণটা একটু কম দিতে হবে। আমি আগে এটা ভালো করে একটু বেটে নিব বন্ধুরা। যদি তোমাদের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তোমাদের ভালোবাসা নিয়ে আরও এগিয়ে যেতে চাই। তো ভিডিও করতে গেলে অনেক ভুল ত্রুটি হয়, ক্ষমা দৃষ্টিতে দেখবে যদি আমার কোনো ভুল হয়ে থাকে।
দেখতেই পারছো আমি এটা কিন্তু বেটে নিচ্ছি। আর বেটে নিলে ভর্তাটা আসলেই লোভনীয় হয়। আমার এটা বাটা শেষ, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো শুটকি। আর শুটকিটা যখন বেটে শক্ত হয়ে যাবে তখন অল্প পরিমাণ একটু পানি দিতে হবে। পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু ভর্তাটা নরম হয়ে যাবে। একটু হালকা শক্ত শক্ত হবে, খেতে ভালো লাগবে। আর গরম ভাতের সাথে তো সেই স্বাদ মানে বলে প্রকাশ করা যাবে না যে এই ভর্তাটা কত লোভনীয়, অনেক লোভনীয় হয়েছে। দেখতে পারছো আমার কিন্তু দেখতে দেখতে ভর্তাটা প্রায় শেষের দিকে। আমি যেহেতু এটা একটু শক্ত রয়েছে এই জন্য আর একটু বেটে নেব। আমি এটা শক্ত শক্তই রাখবো আর অল্প একটু বেটে নেব, বেশি একটা বাটবো না, বেশি বাটলে বেশি নরম হয়ে যাবে। এর জন্যে আমি এটা কিন্তু দুইবার বেটে নিচ্ছি, বেশি আর বাটবো না। তোমরা চাইলে নরম করতে পারো বা শক্ত করে খেতে পারো, কিন্তু আমার কাছে আসলে মনে হলো দুইবার বাটলেই মনে হয় ভালো হবে। বাটার পর আমি এখানে পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলা কিন্তু আমি বেটে নেব না, পেঁয়াজগুলো কিন্তু আমি শিলের সাহায্যে কিন্তু একটু হালকা ছেঁচে ছেঁচে নিবে নেব যাতে এটা কামড়ে লাগে। কামড়ে যত বেশি লাগবে তত কিন্তু খেতে ভালো লাগবে। আর পেঁয়াজটা কিন্তু একবারে কুচি কুচি করে দেওয়া যাবে না, আর তোমরা চাইলে দিতেও পারো, সমস্যা নাই, কিন্তু আমার কাছে মনে হয় এইভাবে দিলেই অনেক বেটার। আমি আস্তে আস্তে করে সব একটা একটা করে সব ছেঁচে নিলাম। দেখতেই পারছো আমি কিন্তু একটু স্কিপ করি নাই, ভিডিওটা সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করেছি। চাইলে কিন্তু নতুনরাও এইভাবে ভর্তাটা বানিয়ে নিতে পারে। অনেক সময় কিন্তু আমাদের মাছ মাংস খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু আসলে আমাদের ভর্তাটা খুব খেতে ইচ্ছা করে। ভর্তা দিয়ে কিন্তু আমাদের ভাত খেতেও ভালো লাগে। আর আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি কথাই আছে, আর মেয়েদের তো ভর্তা অনেক বেশি পছন্দ। আমি এর মধ্যে এখন দিয়ে নিব একটু সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। এটা কিন্তু লাস্টে দিতে হবে সরিষার তেল। যখন সব কিছু হয়ে যাবে তারপর সরিষার তেল দিয়ে মাখালে, মাখানির পর কিন্তু এটা পরিবেশন করতে হবে। সরিষার তেল দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। চাইলে এর মধ্যে তোমরা আদা কুচিও দিতে পারো, আমি আদা কুচিটা দিই নাই, এটা স্কিপ করেছি। আদা কুচিটা দিলেও ভালো লাগে। এই যে দেখতেই পারছো আমার কিন্তু ভর্তাটা শেষ, আর কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো এখানেই। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।